বেজে গেছে পৌনে আটটা। আর এদিক দিয়ে যে ভর্তার জন্য ধনিয়া পাতা পেঁয়াজ বের করে নিয়েছি, এখানে আলু ছিলতাছি। আর এখানে এই যে মরিচটা টাইলা নিচে তেল দিয়ে আর খুব রান্না করছি খুদের ভাত, সকালের নাস্তা। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই। দেশের যে পরিস্থিতি আমি জানি কোনো মা এবং বাবা মন ভালো নাই, ঠিক তেমনি আমারও। তো ছেলে মেয়েকে স্কুলে দিত ভয় ভয় কাজ করে, তারপরও দিতে হয়, কিছু করে না। ওটো ওটো আম্মু ওটো, ড্রেসটা নিচে থেকে ওই যে ওইটা গেছে, নিচটা নিচটা ঠিক করো, যাই জুতা পরো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। যাও যাও জুতা পরো। তো যাই হোক, এখন এই যে মেয়েকে স্কুলে পাঠাই দিচ্ছি। স্কুলে পাঠাই তো ভয় ভয় কাজ করে, যে একটা পরিস্থিতি, যে একটা ঘটনা ঘটছে, এই ঘটনার পর থেকে এখন প্রতিটা মা বাপেরই একটা ভিতরে একটা আশঙ্কা কাজ করবে। তো যাই হোক, তারপরও তো কিছু করার নাই। ছেলে মেয়েকে মানুষ করতে গেলে পা ঢুকাও, হ্যাঁ। তো যাই হোক, টাকা নিছ, তারপরে পাঠাইতে হবে। আর ছোটো ছেলেটা কালকে তো স্কুল থেকে ছুটি নিয়ে আস, এই ছুটি দিয়ে দিছে স্যার ওই, কারণ হলো জ্বর, প্রচুর পরিমাণ জ্বর, জ্বর নিয়ে বাসায় আসছে, আসই নাকি বাংতি টাকা। তো আচ্ছা দেখা যায়। তো আজ সকালে ডাক দিছিলাম, বড় ছেলে বলতেছে প্রচুর পরিমাণ জ্বর। তো যাই হোক, পরে নামায়া কিছু খাওয়ায়, নাস্তা খাওয়ায়, নাপা খাওয়াই দিতে হবে। ও সিরাপ ছাড়া খাইতে পারে না। পানি নিছ? ইয়ের পটের মধ্যে পানি লইছ? পানি আছে? পানি পটে পানি আছে? ক্যান্টিন থেকে নিবা? যাও তাহলে, যাও গা তাড়াতাড়ি যাও, ভালো মতন যাইও, রাস্তার সাইডটা যাইও। কই রাখছো? কোন সাইডে রাখছো? কই পানি দি নাই, পানি একটু বইরা লয়ে যাও খালান্দা, আবার যায় ক্যান্টিনতে লইব, তখন মাখবো সব কিছু। তো যাই হোক বন্ধুরা, এখন আমি হলো গিয়ে কি বলে এই আলু ভর্তাটা বানাবো, সাথে ডিম ভাজবো। ডিম ভাজার জন্য পেঁয়াজ কাটবো, মরিচ কাটবো। তো কাইটা নাস্তাগুলো কমপ্লিট করে চাইছিলাম ডিমটা খাবো সিদ্ধ করে। ডিম জানি কেমন এখন খাইতে শখ শখ লাগতেছে। মেয়েকে একটা সিদ্ধ করে দিচ্ছি, খাইছে, এটার ভিতরে এরকম বাড়িছে। তো সকালে উঠে অনেক কাজ করছি, হাঁটছি হলো গিয়ে বিয়াল্লিশ তেতাল্লিশ মিনিট হাইটা, তারপর হলো গিয়ে কি করছি। আর কলাটা ওই যে পাইকে যেতেছে প্রায় কাছাকাছি, তো যদিও এই পাকা খাওয়া যাবে না। যাও যাও, বসে বসছো কেন? ওটো দি পানি আর ফালাও কথা নেই, ও ওরা পানি খুলতে লইলে তো ফালাই দিব, এত বড় লাগবে না, আদা করো। হ্যাঁ আরো ফালাই দাও, আরো ফালাই দাও, ওইটা তো পানি খাইতো না। হয়েছে হয়েছে হয়েছে, যাও না। ষাট টাকা কেজি নিচ্ছে।
জি, ষাট টাকা কেজি।
তো বন্ধুরা এদিকে আসো তো। এখানে কাটাকাটিও করে নিছি কিছু। এখানে যে কচু বিরান করবো, তারপরে পটল বিরান করবো, এখানে পেঁয়াজ কেটে নিছি, এখানে মাছও ভিজিয়ে নিছি, আর বেগুন আনাইছি, বেগুন যেটা তরকারি না তো বাইরে। এখানে সকালে নাস্তা করার জন্য এগুলা গরম করে নিচ্ছি, ভর্তা বানাইছি, এখন নাস্তা খাইবো, তারপরে লোকে রান্না বান্না। শরীরটা এত খারাপ লাগতেছে, এখন একটু যাই বইছে, ওগুলা কাইটা কুইটা শরীর নিশক্তি লাগতেছে, বুঝি না কিছু এমন লাগতেছে কেন। এখন নাস্তা দিব, বাইজে গেছে না প্রায় নটার বেশি। এই দেখি তো বড় করো এই মাইয়া রে কাপড় পরতেছে না লাগে, আই ওই কোনো ভিতরে জামাটা আস করে খুলে লাগে, এত শরীর গরম হয়ে গেল। লাইটটা ধরো না,
দুটো মুরগি আর মনে দেশি মুরগি
দূর শরীর গুলো আমি যে একশো কাজ করছি শরীর ভালোই লাগছে এনার্জি।
সারাই করবো না
এখন এই যে একটু বইছি কাজ করে আমার শরীর নিশক্তি লাগতেছে। এই ডিমটা সিদ্ধ করছিলাম খাওয়ার লাগে, আমার শরীরে কুলাইলো না যে এই ডিমটা খামু, পরে ডিমের ভর্তা বানাইছি, ভর্তাটা যদি খাই খামু না, আমার শরীরে কুলাইলো না যে আমি খাই।
বলছি খাইও না বর্তদা
এনে খাও। বন্ধুরা দশটা বাজে আছে, এর ভিতরে নাস্তা সবাই কম বেশি খাইছে। নাস্তা খান না তো, এখানে অলরেডি রান্না শুরু হয়েছে। কি কয় আমার মা, কি হয়েছে কম্বল?
শরীরের মা আছে না, এখন কম্বল খাতা রয়ে যায়, আর না নিলে আমি কিন্তু দিয়ে আর তিন দিন আমি কম্বল খান দেখি
হুম কম্বল তো দিয়ে আবার লই এই তাইলে।
লয়ে, আমি জানি না,
হুম এই তো সকালে রাসলে কাশ্মীর স্কুল দিয়ে অনেক আগে কইছি কই কম্বলটা দিয়ে রোদ উঠছে, আজকে ছয়টার আগে রোদ উঠেছে, কি সুন্দর আটটাছি না।
আমি তো আবার এটা দেখি নাই। আর না
আমি তো ছয়টা এই ছাব্বিশে আইটা করাইছি।
আমি কম্বল খান না হইতে ধরছে ভাইটাকে কম্বল আঙ্গো আমি আমি কি প্রতিবন্ধী ছেলের মা।
না দুই সেদিনকা আঙ্গ তো ব্যান বক্স দেয় সবসময় দুই তো এই কিস্তা কয় কি কয় ল গরুই দুই রাস্তা কইতাছে কয় লন আলাই যে দুই সেদিনকা আলা রোজ নাই তো
আমি তো বোঝা সোজা ইয়ে।
আলা রোজ নাই তো কয় দেন না আজকাল পরে রোজ আমি সকালে কইতেছি রাস্তা কই কি রোজ যে তুলছে আগে কম্বলটা দিয়া পরে স্কুলে যাও কাশ্মীরে লইয়া। কই আমি আইছি আমি তোকে দিয়েছি ওই পনেরো মিনিট পরে গেছি বই রয়েছে। কই তোমার কি কইছি কই কি আমি তুমি না আমার ডাক হই না খার হইলে আমি কইলাম কম্বলটা রোজ দিয়েই ও কানে কমও নাই।
হুম
আলা পরে কয় কয় ঠিক আছে দিয়েই। এই যে সারাই লইয়া খাইলো না, এই যে জ্বর না সপ্তাহের ওই আমি এই তো কম লইয়া কয়টা খাইয়া খালি পানি খাইছি।
আজকে গরম লাগতেছে, অস্থির লাগতেছে। আরে আচ্ছা হাফিজুলের কি অবস্থা?
এই দেন আমার মোর অবস্থা।
সাইডে টেস্ট দিচ্ছে, পরীক্ষা করছে, আবার কালকে
পরশু দিন আমি ময়রা যাই দুপুরে পড়তে কয়টা ভাত খাইছি না, এই কারণে যে কালকা বাড়ি তুলি খাইছি দুপুরবেলা, আমার এমন অবস্থা হইছে।
আমার আমি না জ্বর সারছে কিন্তু কাশি ঠান্ডা কমে।
তো বন্ধুরা তরকারিটা বসাই দিছি, এই পাশে পানি বসাই দিছি, আর এখানে যে মাছটা ভাইজা নিছি।
এই যে কালকে থেকে গেছে, কালকে বুক এক্সরে দিছে, আবার রক্ত নিচ্ছে।
কচু বার করছিলাম বিরান কলা বলে কচু অনেক তুই দিছি, পটল বিরান আর এই যেগুলো একটু আছে দিই খাওয়া হয় না কেউই খায় না।
আমি অনেক একটা জিনিস লই আইছি,
কৌশিকে যে কালকে সারাদিনও খায় নাই, যখন এই দিছি যে খায় নাই যে।
আমারও ঠান্ডা লাগছে, আমি আবার না না পাঠাই যাইতেছি।
তো বন্ধুরা এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিচ্ছি। এখন হলো যে পানিটা দিয়ে দিব। পানিটা গরম করে দিলে কি হয়, তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। এই জন্য পাশের চুলাটা খালি দেখে পানি বসাই দিছিলাম। আর যত তাড়াতাড়ি করে রান্না করে গিয়ে বমু, শরীর খালি কাঁপতাছে, কাঁপবো একে আমি বুঝলাম না। এটা ডিম সিদ্ধ করেছিলাম খাইতাম, আমার সাহায্য করলো না, এই ডিম যে ভর্তা বানাইলাম। আমার যেমন ডিম সিদ্ধ করছে খামু খা দেই কেমন লাগতাছে। সেটা একটা সিদ্ধ করে খাওয়াই দিয়েছি, কিচ্ছু খাইতো না। আমি কাছে একটা ডিম খেয়ে না খাইলে, কিচ্ছু না খাইলে।
আম্মু, তোমার কি এখনো শরীর ভালো হয় নাই?
না রে মা, রান্না করে কতক্ষণ শুয়েছিলাম, এখন আবার এই যে গোসল করে শুয়েছি। সমস্ত শরীর ব্যথা, সকালে নাস্তা করে না খাইছি, সমস্ত শরীর ব্যথা, খালি চুরচুরাইতেছে যেমন, আর কেমন জানি লাগে শরীর, নিশক্তি লাগে। তো কেমন যে লাগে আমি নিজেও কইতে পারি না, এক কথা একটুও ভাল লাগে না।
আচ্ছা।
তারপরও তো সংসারের কাজ টুকিটাকি করতে হবে। ভালো, আজকে বৃষ্টির মা আসছে, বৃষ্টির মা এসে অনেক কাজে করছে, আমি রান্না বান্নাগুলো করছি কাইটা কুইটা, তার পাশাপাশি একটু কাইটেও দিচ্ছে আইসা, কালা বেগুন কাইটে দিচ্ছে।
আম্মু, আমি তোমার তোমার মানে তোমার জন্য বিকালে আমি ঝাল ঝাল পান্না আনতে হলো বিশ টাকা দিয়া হলো গিয়ে ফুচকা নিয়ে আম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মার না ফুচকা ওঠে
হ্যাঁ, যেখানে হতো পান্না আনতে বেছে।
এখন কোনো কাছে পান নাই, পান এত সন্ধ্যা দিবে।
হুম, বিকালে, বিকালবেলা।
আমার পটল দেন, পটল বিরান দেন, আরে ভাত খামো, মোয়া লেগা দি মোয়া ভাত দিতারি না, কেন দেন বাড়ি তো তাও একটা ছিল এমন জায়গা বাজে আ করতারি না।
তো এই সহ্য করতে পারো। হ্যাঁ, ডিম দিলাম আমরা খাইতাম।
তোমার ডিমটা আমি সামনে বাড়ি দিলাম,
আচ্ছা।
এই তুমি ডিমের বাড়ি নিছো না? ও দেই নাই, এই লিখি দিই, আমার মনে নাই। তুমি কইছো বাসি তরকারি খাইতে না, ফোন ফোন পরে লই আমি।
বছর খাইলাম বলে তাহলে বাসি তাদের খেয়ে মরে যেতাম বুঝলাম।
না না না, দরকার নেই।
এমন ব্যথা, এই জায়গা থেকে ব্যথা ওঠে, ব্যথা উঠে এই পিঠে যায় ব্যথা রে
গেছি
গ্যাসে সারা শরীর ওই ব্যথায় দৌড়ায়।
বাবা, ব্যথা আল্লাহ, মানুষের যে ব্যথা না দেয়, এত খারাপ জিনিস ব্যথা।
এই জামা পর, জামা পরে রাখা, ওই যে ইয়ে ডিমের পর্দা আছে সেগুলো দেখা, কি দেখাবি?
ব্যথা যে শত্রুর আল্লাহ না দেয় ব্যথা।
বললাম না মাথা ব্যথা এই মুহূর্তে
আরে মাথা ব্যথা আপনার, আপনার এই যে মানুষের ধন সম্পত্তি টিয়া পয়সা বাহাদুরি করে, মানুষের যদি সারাদিন যদি কেউ বাথরুম না করতে পারে, ওই কেউ আল্লাহ তুই আমার স্বপ্নের জায়গা, আমার তবু বাথরুম ক্লিয়ার করা
মানুষের দুনিয়া দাঁড়িয়ে যেত না, মানুষ সুস্থ
আরাম
কিচ্ছু না।
না, সুস্থ না থাকলে মানুষের কোনো
করতে দেয়া।
সুস্থ না মানুষ বোঝা যায় না যে অসুস্থতা, অসুস্থ কি জিনিস।
দামই নেই।
এই যে ব্যথা আপনার মানুষের ব্যথা উঠলে খুব আমার স্বপ্নের জায়গা, তারপর আমার এই ব্যথা সারা দেয় আল্লাহ।
হুম
যারা বই রয়েছে ভাত খাবো নামাজ পড়ে, আমি ভাত দিয়ে দিব, আমার মাথা লাগে মুক্তি করি না,
আমরা অপেক্ষা থাকতে থাকতে আমরা কই খালাই না খালাইলে খালাই দিব খাম।
আমার শরীর খারাপ গো ভালো জ্বর আমার
এখন মধ্যে না জরুন বলে যে জায়গা কথা কইতে পারে না, কথা কইলে ব্যথা করে।
এই যে আমার তো এইটা যে যে গোসল করলে বলে খাই একটু পানি দেন।
খাইয়া না। এই বৃষ্টির মা আমাকে আশাতে বুঝাইছে, আপনার দিয়ে পাঠাইছে
কি করেছি
ওই ফুচকা, ওই যে পান্নাতে ফুচকা লই তো আমার দেন না দুপুরবেলা ভাত কিছু কটা আমার মনে করতেছে কয়দিন ধরে
পরে আমি বাইরে থেকে হয়েছিলাম সাবুনি বড়
এলা হইছে গাইমা জল ভিজা, আমার অবস্থা গাইল।
পরে খালা ডাকতেছে শরীর খারাপ হয়ে যাচ্ছে বৃষ্টি পড়তেছে।
আমি উঠছি উইটা আবার গেছি মুনিল্লারও গেছি, আসিবার মাল্লারও অল বেশি পুরস্কার দিতে আছে যারা আনছে নি এলা কেউই বলে আনে নাই, কিন্তু এই মাসে ই কাটে নাই, আমি কামিয়া তো বই কাটে নাই, আসলাম বলে আইবো, দেখা যাক। এতক্ষণ লাগে ফুচকা লইতে।
যাইতাছে আইতাছে মনে হয়। আর আমাকে একটু জাল জাল করে ফুচকা না খাইয়া দিই, টক দিয়া মুখ কেমন মুখ ই লাগেনি, এত সময় লাগছে।
হুম
হুম আল্লাহ তাহলে ছোট একটা ই নাও, একটা চামিচ দাও, আর এই একটা ওই বাটিটা নিতে লইছিল না টকের লাগে, ওই বাটিটা লো। কইছি ঝাল ঝাল করে কইবা দিত, ও জাল জাল করে খামো।
লাল
কৌশিক ও কই না কৌশিক কই করো ঘুমাইছে গেলে ওই খাইতে ও দুইটা
ঘুমাইছে।
চামিচে নিয়ে আর ডুবাই দেন, ডুবাই দিয়ে পরে মুখ দেন। খাও খাও খাও,
এমনি ছোট ছোট।
আমি খাই দেব।
জানেন আমার মনে করতেছে ঝাল টক খাইতাম, মনে করতেছে আমার আর বলতেছে নিলাম আমাকে খাইতাম করে লিয়া না, আমার আটার ক্ষমতা নাই।
তুলো।
পান খায় একবার নাল টকটা বানাইছে। আল্লাহ।
কোন তো পান এক বসি খাইয়া দুইটা বাতরা একটা খলান দিয়া রাশেদ পরে তো তোমার বাতরা তুমি খলান দা লইলা না। হ্যাঁ অনেক গাইমা গেছে। হ্যাঁ একটা খলান দা পরে পানি দিও তো যায় গেছে সকালে খাওয়া যাবো। লেটের মধ্যে এক ডাইরেক্ট পানি দিয়ে তুলে না, পরে ভাত খাওয়া যায় না। তো বন্ধুরা কম বেশি সবাই একটু গ্রিল খাইছি, গ্রিল আনা হয়েছে আর নান রুটি আনা হয়েছে। তো আমি অল্প একটু খাইছি, রাশেদের একটু দিছি। তো মেয়ে যে ওই বাড়ি গেছে আর খালার বাসায় আসবে না, খাইছস নাফা খাইছস? মিথ্যা কথা, কয় মক্কা খাইছস?
আর দেখো দুই
দুই দুই মক্কা খাইছস? দুই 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 চামিচ করে চার চামিচ
মানে বইরা খাইছি। আব্বাই আব্বাই আমি
দুইবার খাইছস? দুইটা দুইবার এনে দে তো হাত দিছস? তুই পানি না খাই ওষুধ খেয়ে লিছস?
পানি খাইয়া পরে ওষুধ খাইছি।
তো বন্ধুরা সবাই অসুস্থ, গরম বেশি, তো গ্রিল খাইছি সবাই। ওই রাশেদে বলছি যে খাইয়া অল্প কটা ভাত খাও, আর ভাত নাকি গাইমা যাইতেছে। রাশেদে হলো গিয়ে ভাতে পানি দিল, অনেকগুলা ভাতও রয়ে গেছে। তো যে কাশ্মীর বাবা বাজার থেকে আসলে যায় শুয়ে থাকবো, মেয়ে বলে ওই বাসায় থাকবে ওর খালার বাসায়। তো শরীরটা অনেক খারাপ লাগতেছে, এখন মেডিসিন খাবো, খাইয়া শুয়ে থাকবো। বাইজা গেছে রাত কয়টা জানি এটাও জানি না, চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি কয়টা বাজে দেখি। ও একদম কারেক্ট দশটা বাজে, একদম দশটা। কি কি খুঁজো? তরকারি লই লো বেশি করে, এইটাই লইছে তরকারি, তরকারি নাই। তো যাই হোক কাশ্মীর বাবার অপেক্ষায় আছি, সে আসলে চাইলে যাবো। এখানে বৃষ্টির মা কাপড় ধুয়ে বাস করে রেখে গেছে, এটি উপরে নিব এটি।
তরকারি লয়ে এলো আরও। তো যাই হোক বন্ধুরা, সারাদিন তো ভিডিওটা রাখছি, রাত বেজে গেছে এখন দশটা। আর এটার ব্যথায় আমার পুরো এই সাইড পুরো ব্যথা করতেছে। তো মেরিল দিয়ে দিয়ে রাখি, জানি না কতদিন লাগবে শুকাইতে। তো শরীরটা অনেক খারাপ, আর এবারকার জ্বর যারে ধরছে সে বুঝতেছে। তো সমস্ত শরীর সারাক্ষণই ব্যথা করে, শুইলে আর উঠতে মন চায় না, আর শোয়ার পরে আরও যেমন বেশি ব্যথা করে শরীরটা। তো ছোটো ছেলেটারও অনেক খারাপ শরীরটা, সারাদিনও খায় নাই, যে এখন গ্রিল খাইছে, আর এই যে নাপা সিরাপ খাইছে, সে ও নাপা ট্যাবলেট খাইতে পারে না, ওর জন্য নাপা সিরাপ আনা হয়েছিল। তো এই মাথাটা পুরো ধরে আছে এখনও, এখন আবার দুইটা নাপা খাবো। তো আর বেশি কথা বলতে চাই না, শরীরের কন্ডিশনটা খারাপ হয়ে যায়, শুয়ে থাকবো। সব কিছু মিলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এখনও যদি কমেন্ট না করে থাকেন প্লিজ একটা কমেন্ট করবেন, আর লাইক না করে থাকলে একটা লাইক দিয়ে পাশে থাকেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। আমার শরীরটা অনেকই খারাপ, তারপরেও সংসারে কাজকর্ম করতে হয়, শরীর খারাপ নিয়েও এই কাজ করি, বসে থাকি, শুয়ে থাকি, এই অবস্থায় আর কি তিনটা দিন ধরে যাচ্ছে, আমার সময় কাটতেছে। তো কালকে বৃষ্টিমা বাসায় ছিল না, কালকে হালকা হালকা পাতলা রান্না করছে, আজকেও হালকা পাতলা রান্না। তো আজকে আবার বৃষ্টির মা বাস আসছে, কাজ করছে, বৃষ্টির মারও শরীর ভালো না, তারও নাকি জ্বর, মাথা ব্যথা করতেছে। তো এই বললাম না, এটা একটা ভাইরাস আসছে, ঘরে ঘরে জ্বর। তো আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। তো আজকের মতন এই পর্যন্তই। যদি আগামীকাল ভালো থাকি, সুস্থ থাকি, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যতই অসুস্থ থাকি না কেন, এই ভিডিও করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছি, মনে হয় যেন ভিডিও না করলে না ভালো লাগে না, যেমন কেমন লাগে এগুলো করলে একটু সময়টা তাড়াতাড়ি কাটে, আর না কাট এগুলো না করলে মনে হয় যেন সময় যেতেছে না। যার কারণে আর কি যত কিছুই সমস্যা হোক না কেন, একটা প্রতিদিন আপনাদের সামনে আমি ভিডিও ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আর এমনিও ভিডিও না দিলে দু একদিন অফ গেলে এমনি তো আমাদের চ্যানেলটা ওইভাবে গ্রো হয় নাই, আর যদি ভিডিও না দিয়ে আরও ডাউন হয়ে যাবে, এই জন্য দেওয়ার চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও, সবাই দেখবেন, ঠিক আছে? সবার কাছে অনুরোধ রইল।